অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। সব থেকে মজার বিষয় কি জানেন, এটার ওড়নাটাও আছে এমব্রয়ডারি কাজ করা, মানে আরি কাজ করা। এই প্রাইজে এই সকল ড্রেস দেওয়া কিন্তু চারটাখানি কথা না, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো এখন মার্কেটে 1200-1400 করে সেল হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনাদের সবার প্রিয় রাঙ্গুলি বুটিকস কিন্তু চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই দিকটাও দেখেন আপনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার 100 100 100 100% হবে। এটা হচ্ছে প্যানেলটা, আপনি দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। এখানে এমব্রয়ডারি করা, প্যানেলে এমব্রয়ডারি করা। আপনি খুব সুন্দর করে পুরো জিনিসটা খেয়াল করেন গলা থেকে শুরু করে। এবং সবথেকে মজার বিষয় কি জানেন, এটার ওড়নাটাও আছে এমব্রয়ডারি কাজ করা, মানে আরি কাজ করা, আর ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা। মানে এক কথায় আমি বলবো একটা অসাধারণ একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, মানে একটা দূর থেকে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। আর সাথে কিন্তু হাতাটা, এই যে হাতাটা দেখতে পাচ্ছেন এক্সট্রা দেওয়া আছে। সো এটার প্রাইসটা আমরা একদম শুধুমাত্র আপনাদের জন্য রাখবো 850 টাকা হোলসেল প্রাইস। আর একটা ডিজাইন খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই প্রাইজে এই সকল ড্রেস দেওয়া কিন্তু চারটাখানি কথা না, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো এখন মার্কেটে 1200-1400 করে সেল হচ্ছে। সো আমার মনে হয় যে আপনি যদি এই আইটেমটা নিতে পারেন, মানে এটা তো স্টক রাখাটা কঠিন, খেয়াল করেন একদম মিস পড়বে। তবে ডিজাইনগুলো কি সুন্দর হয়েছে দেখছেন। এটা প্যান্টের কাপড় এক কালার করছি, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। এটার মধ্যে আমরা প্রায় 15-16টা ডিজাইন করছি। আপনাদের যার স্যাম্পল দেখাচ্ছি, আপনারা হচ্ছে যেটা করবেন, আপনারা আমাদেরকে ভিডিও কলে দেখে নতুন ডিজাইনগুলো যখন আসে ভিডিও কলে দেখে নেবেন, স্ক্রিনশট নেন, এরপরে ভিডিও কলেও দেখেন। হ্যাঁ, এই দেখেন এই একটা কালার আছে, দেখেন কতটা সুন্দর একটা কালার, দেখছেন দেখছেন ফিনিশিংগুলো দেখছেন, মাশাআল্লাহ। আরি কাজগুলো দেখছেন, মানে আপনার নিলেই সেল, এরকম একটা অবস্থা। তারপর হচ্ছে রাঙ্গুলি বুটিকস, মানে কি বলবো, মানে ভয়ঙ্কর রকমের সুন্দর। এক কালারের ফিনিশিং দেখছেন, দেখছেন প্যানেলের কাজ দেখছেন, এখান থেকে মাথা নষ্ট। এইসব ড্রেস মানে সিক্রেটস ড্রেস, এইগুলো সিক্রেটস, পুরো সিক্রেটস ড্রেস। এখানে দেখেন কাজের ফিনিশিং দেখবেন, কাজের ফিনিশিং এই যে দেখেন, দেখছেন কাজ দেখছেন, 100% সেল হবে, 100%, টেনশন করা লাগবে না। কত ডিজাইন দেখাবো আপনাদেরকে, হাজার হাজার শত শত ডিজাইন আছে। সো আমি মনে করি আপনারা ব্যবসা যারা শুরু করতে চান এখনই শুরু করেন, বিশেষ করে রাঙ্গুলি বুটিক্সটা আপনার স্টকে রাখেন। ধন্যবাদ সবাইকে।